দোতলা বিল্ডিং, পরিপূর্ণ ক্লাসরুম, পর্যাপ্ত শিক্ষক, সবই আছে, নেই শুধু শিক্ষার্থী। অর্থাৎ সমস্ত কিছু থাকলেও যাদের পড়ার জন্য এই সমস্ত কিছুর আয়োজন, এখানে যেন শুধু তাদেরই অভাব। একসময় যেখানে ছাত্র সংখ্যা ছিল প্রায় 800, সেখানে এখন গুটিয়ে এসেছে মাত্র 200-তে। একসময় সেখানে 16টি ক্লাসরুমে পাঠদান চলতো, আজ সেখানে সীমিত হয়ে এসেছে মাত্র 6টি ঘরে। পড়ুয়ার সংখ্যা কমে যাওয়ায় এখন আর প্রতি ক্লাসে 2টি সেকশনও চালানো সম্ভব হচ্ছে না। চিত্রটা কোনো প্রত্যন্ত গ্রাম বা দুর্গম অঞ্চলের কিন্তু নয়, এটি মালদা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত ইংরেজবাজার পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী মিনু ঝা বয়েজ স্কুলের। স্কুলের প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার দাস জানান, তিনি 2019 সালে দায়িত্ব নেওয়ার সময় ছাত্র সংখ্যা ছিল 800-রও বেশি। তখন স্কুল ছিল প্রাণ চঞ্চল। আজ সেই ছবি সম্পূর্ণ ভিন্ন। ছাত্রের সংকট প্রকট। এর মূল কারণ হলো এলাকার আর্থসামাজিক অবস্থা, সচেতনতার অভাব। বেশিরভাগ ছাত্র নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসে, যাদের পক্ষে সন্তানদের শিক্ষায় আগ্রহ ধরে রাখাই কঠিন।
আমি উজ্জ্বল কুমার দাস, মালঞ্চপল্লী মিনুঝা বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক। আমি 2019 সালে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করি এবং এসেই আমি প্রথম থেকেই বিদ্যালয়ের ছাত্র সংখ্যার যে স্বল্পতা সেটা লক্ষ্য করে ভীষণভাবে চিন্তিত হয়। প্রথমে আমি এই কাজটা করি, আমি আমার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নিয়ে প্রথমেই আমরা একটি বসি এবং পরিকল্পনা করি। সেই পরিকল্পনা অনুযায়ী প্রথমেই আমরা স্থানীয় যে এলাকাগুলোতে একটা সমীক্ষা চালাই যে কী কারণে ছাত্রের স্বল্পতা। তাতে যে ব্যাপারগুলো আমাদের কাছে যে বিষয়গুলো উঠে আসে, আমরা অভিভাবকদের সাথে আমরা এলাকায় ডোর টু ডোর যেটা অভিযান করা সেটাতেও আমরা করেছি এবং দুটো বিষয় উঠে এসছে আমাদের কাছে। প্রথম কথা হচ্ছে, দেখুন, এই যে এলাকাটা যেখানে আমাদের এই বিদ্যালয় অবস্থিত, প্রধানত নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত লোকেদের বাস, এবং তাদের সাথে কথা বলে যেটা আমরা বুঝেছি, তারা দারিদ্র্যের কারণে তাদের বাচ্চাদেরকে অনেক সময় বিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য বিদ্যালয়ে পাঠানো হচ্ছে।
এই নিয়ে বিশিষ্ট শিক্ষাবিদ শক্তিপদ বাবু জানান, এই সমস্যার সমাধানে শুধু মানুষজনকে বোঝালেই হবে না, তাদের আর্থিক পরিস্থিতি উন্নতি করতে হবে। এর জন্য বড় পরিকল্পনাও নিতে হবে।
একটা জিনিস লক্ষ্য করে দেখার যে এই যে লেখাপড়াটা করাবে বাবা মা, তারা ভাবছে কি করিয়ে লাভ কি হবে। প্রথম তাদের মনে হচ্ছে যে আমরা হয়তো খাটাখাটনি করে ওদেরকে পড়ালাম, সংসারে কষ্ট টষ্ট করলাম, পড়ালাম, কিন্তু সেই তো ওরা কাজ করে চাকরি বাকরি তো পাচ্ছে না। এই যে একটা বড় সমস্যা ওদের মাথায় ঢুকেছে, গরিব মানুষের মাথায় ঢুকেছে। কেন গরিবের সঙ্গে উচ্চ মধ্যবিত্ত বা নিম্ন বা শুধু মধ্যবিত্ত যারা, তাদের মানসিকতার একটু তফাৎ আছে। তফাৎটা হচ্ছে আমরা একটু দূরের কথা ভাবি, অর্থাৎ পরে যদি ভালো হয় এখন একটু আমরা ত্যাগ করি।
তবে এই প্রসঙ্গেও রাজনীতির রং লেগেছে। বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্রের অভিযোগ, শুধু এই স্কুল নয়, মালদা জেলায় অনেক স্কুলের একই পরিস্থিতি।
দেখুন, এটা শুধু মালদার এই স্কুলটি নয়, সারা মালদা জেলাতে বিভিন্ন স্কুলে আমি ঘুরে দেখেছি একই ধরনের পরিস্থিতি। মানে আমাদের এই স্কুলগুলো হয়ে গেছে source area for child labour, আর এরা যাচ্ছে ডেস্টিনেশন এরিয়াতে। ডেস্টিনেশন এরিয়া বলতে কি, ওই দিল্লি, বম্বে, বেরিলি সব জায়গায় চলে যাচ্ছে। কেউ জুতোর কারখানায় কাজ করছে, কেউ আমের কারখানায় কাজ করছে। এখন যান আমবাজার, রথবাড়ি সব জায়গায় দেখতে পাবেন সব চাইল্ড লেবাররা প্যাকিং করছে, সব কিছু করছে।
বিজেপির অভিযোগের পাল্টা জবাব দিয়েছেন তৃণমূলের জেলা সহ সভাপতি শুভময় বসু। তার কথায়, এখন গ্রামাঞ্চলেও বহু স্কুল গড়ে উঠেছে, ফলে অনেকেই গ্রামীণ স্কুলে ভর্তি হচ্ছে। শিক্ষার মান উন্নয়নে রাজ্য সরকার অনেক প্রকল্প চালু করেছে, আমরা শিক্ষাক্ষেত্রে অনেকটাই এগিয়ে।
প্রথম কথা, বামফ্রন্টে 34 বছর আর আমাদের তৃণমূলের আজকে 14 বছর। অনেক বিষয়গুলো হয়েছে, প্রচুর গ্রামে গঞ্জে প্রচুর স্কুল হয়েছে, গ্রামে গঞ্জে প্রচুর কলেজ হয়েছে, প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে বিশ্ববিদ্যালয় হচ্ছে, মেডিকেল কলেজ হচ্ছে। অর্থাৎ শিক্ষাটাকে আমরা একদম ডোর টু ডোর নিয়ে গেছি। স্বাভাবিকভাবে আজ থেকে 10 বছর আগে মেনুজা বয়েজে যারা পড়তেন প্রান্তিক ছাত্রছাত্রীরা, সেই কাজীগ্রাম, সে বিভিন্ন জায়গা থেকে, গ্রামগঞ্জ থেকে, তারা শহরে আসছেন না, তারা তাদের গ্রামের স্কুলেই পড়ছেন। এটাই হচ্ছে মূল কথা। শহরের লিভিং অফ স্ট্যান্ডার্ড বেড়েছে, তারা কেউ কেউ তাদের ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে পড়ানোর চেষ্টা করছেন।
কিন্তু বাস্তব চিত্র বলছে, সব প্রকল্প ও পরিকল্পনার মাঝেও একটি বড় অংশের শিক্ষা জীবন থমকে যাচ্ছে ক্ষুধা আর জীবিকার চাপে। প্রশ্ন উঠছে, এই শিশুদের ভবিষ্যৎ গড়বে কারা? মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.